এবার রক্ত ঝরল তৃণমূল কর্মীর। বিধায়ক বনাম প্রাক্তন ব্লক সভাপতির নাম জড়ালো ঘটনায়। পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুরের ঘটনা। পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুরে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দল। বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কর্মীকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর প্রাক্তন ব্লক তৃণমূলের সভাপতির। গুরুতর আহত অবস্থায় ভর্তি এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। মঙ্গলবার রাত ৮টা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর বাগদা হাসপাতাল মোড়ে তৃণমূল কর্মী শেখ সফিকুল আলমের ওপর আক্রমণ চালায় অপর গোষ্ঠীর তৃণমূল কর্মীরা। তাকে কিল চড় ঘুষি মারতে থাকে অন্য গোষ্ঠীর লোকজনেরা। গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সফিকুল আলম। স্থানীয়রা দেখতে পেয়ে উদ্ধার করে মোহনপুর হাসপাতালে নিয়ে যায়। এরপরে এগরা সুপার হাসপাতালে রেফার করা হয়। প্রসঙ্গত, এক মাস আগে মোহনপুর ব্লক তৃণমূলের সভাপতি মানিক মাইতিকে সরিয়ে বিধায়ক বিক্রম প্রধানকে এই ব্লকের দায়িত্ব দেন অভিষেক ব্যানার্জি। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার রেশমা আলমের স্বামী সফিকুল আলমের বাড়িতে বিধায়কদের কার্যালয় খোলা হয়। সেই ঘটনাকে কেন্দ্র করেই এই আক্রমণ বলে অভিযোগ করেছেন বিধায়ক গোষ্ঠী। জানা গেছে, প্রাক্তন ব্লক তৃণমূলের সভাপতি মানিক মাইতির নেতৃত্বে মাসখানেক নামে দিয়ে আক্রমণ চালানো হয় বলেই অভিযোগ করেন আক্রান্ত তৃণমূল কর্মী সফিকুল আলম। এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা রয়েছে।
স্যার, আমি রাত ৮টা বাজতে ৫ মিনিট বাকি কি ৫ মিনিট বেশি, ৮টা ৫ নাগাদ ওখানে একজন কোয়াক ডাক্তার আছে, ওই ডাক্তারের চেম্বারে আমি বসেছিলাম। দিয়ে হঠাৎ আমার একটা ফোন আসতে আমি ওই চেম্বার থেকে বাইরে বেরিয়ে কথা বলছি। তখন হঠাৎ চারজন এসে আমাকে ধরে নিয়ে রাস্তার উপর টেনে নিয়ে যায়। আমি কি বলতে বলতে আমার পাঞ্জাবি টাঞ্জাবি ধরে ছিঁড়ে আমাকে মাটিতে ফেলে দেয়, দিয়ে আমার বুকে দু তিনটা ঘুষি মারে। তখন আমি একজনের মুখের কাপড়টা, মানে জীবন বাঁচানোর জন্য আমি একজনের মুখের কাপড়টা আমি টেনে দিই। তখন চিনতে পারি যে ওই ছেলেটা আতলার, ওর নাম হচ্ছে শেখ মসি। তারপরে ওরা আমাকে মুসলিম বলে আমি চিনলাম কি করি না, ওদের মধ্যে একজন বলছে, সালাম এমএলএকে দিয়েছিস ঘর ভাড়া, এমএলএ এখানে পার্টি অফিস খুলেছে, আর তুই বহুত পয়সাওয়ালা হয়ে গেছিস, দালালি করছিস, আজ তোকে শেষ করে দিব। এই কথা বলার পরে দু চারটা ঘুষি মারার পরে আমি যখন উঠে পড়ি, তখন ওই ডাক্তারবাবু যে ছিলেন উনি ওনার চেম্বারের দিকে আমাকে ঠেলে দেন, আমি চেম্বারের মধ্যে পড়ে যাই। দিয়ে ওরা তখন দুটো বাঁশের লাঠি এনে দুজন দু সাইড থেকে আমাকে পিটতে আরম্ভ করে। আমি হাত দিয়ে ওই দুটো বাঁশ যখন ধরার চেষ্টা করি, আমার এই হাত দুটো ফ্র্যাকচার হয়ে যায় এবং মাথায় একটা বাঁশের ঘা পড়ে। তারপরে লোকজন জমে যেতে ওরা তখন ৫-৬টা মোটর সাইকেল, আমার যতটা অনুমান হচ্ছে।
Bureau report, Raatdin news network.